আমার পরিচয়, আমি একজন সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য ছিলাম, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। আমার দ্বিতীয় সন্তান, ওরা মা হারা সন্তান, ওরা তিন ভাই তিন বোন ছিল, ওর মা মারা গেছে। আমি এই সমুদ্র সাগর পাড়ি দিয়ে ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য প্রাণপণ চেষ্টা করছি। আল্লাহ রসের রহমত দেশবাসীর আল্লাহ তাকে ঢাকা ভার্সিটিতে পড়ার মতো তৌফিক দান করছেন। সেই ক্ষেত্রে সে ঢাকা ভার্সিটিতে ইংরেজি বিভাগে লেখাপড়া করে আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে হাল ধরে। সে কোটা সংস্কার আন্দোলনে তারা সব যেভাবে হোক হয়েছে। তারপর ঢাকা ভার্সিটি নির্বাচনে ডাকসু সাবেক নির্বাচনে সে অংশগ্রহণ করায় আল্লাহর রহমতে আপনাদের দশজনের দোয়ায় তাকে আল্লাহ নির্বাচিত করছে। কিন্তু নির্বাচিত হওয়ার পরও সে ডাকসুতে সঠিকভাবে বসতে পারে নাই। আমার মনে হয় আপনারা যে সাংবাদিক ভাইরা আছেন তারা সবাই সকল খবরই তথ্য তা আপনারা জানেন। যাই হোক, তারপরে সে ছোটখাটো একটা দল গঠন করছে, গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ মানে জনগণের কথা বলার পরিষদটা। সে জনগণের পক্ষে কথা বলতেছে, এতে তার প্রতি হামলা মামলা যথেষ্ট কিছু হয়েছে। আমি আল্লাহর উপরে ভরসা করিয়া বলতে পারি, আমার সন্তান তিন ছেলে, আমার সন্তানরা আমার ফ্যামিলির ভিতরে কোনো মামলা মকদ্দমা, কোনো অন্যায় অত্যাচার, জুলুম, খুন, রাহাজানি চিন্তার ভিতরে আমার সন্তানরা নাই। আমি ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলাম, এ আল্লাহর উপরে ভরসা করিয়া কই, একটা গম, একটা চাল, একটা টাকা আমি আমার সন্তানদেরকে খাওয়াই নাই। আমি আমার নিজের শ্রমের পারিশ্রমের টাকা দিয়ে আমি এদেরকে মানুষ করেছি। আশা করি আল্লাহর রহমতে এটাই আমার সফল। তো আমি তো দেশের বাড়ি থাকি। গেল উনিশ তারিখ দিবাগত রাত্রে, অর্থাৎ বিশ তারিখ রাত্র বলা চলে, উনিশ তারিখ দিবাগত রাত্র তিনটা থেকে সাড়ে তিনটা, এই সময় তার বাসায় বিভিন্ন শ্রেণীর পেশাজীবী, চাকরিজীবী চাকরিজীবী সেনা সদস্য না, র্যাব, বিডিআর, আর্মি, এরা ওই তার বাসায় গিয়া তাকে অমানসিকভাবে তাকে অ্যারেস্ট করে এবং তার বাসা থেকে সাত আটটা মোবাইল নিয়ে নিছে। পরে তার খোঁজের জন্য যখন র্যাব অফিসে যাওয়া হয়েছে, তখন যারা ডিউটিতে ছিল তারা বলছে আমাদের এখানে আসে নাই, আপনারা ডিবির কার্যালয়ে যান। ওখান থেকে ডিবির কার্যালয়ে গেছে, সেখানেও তার খোঁজ মেলে নাই। তারপরে তারা বলছে যে আপনারা আপনাদের লোকাল থানায় যান, হাতির জেল থানায়, সেখানে গেছে, সেখানে গিয়েও তার হদিশ মেলে নাই। আমরা আমি তখন দেশ থেকে রওনা দিছি, আমরা খুব আতঙ্কের ভিতরে ছিলাম যে আল্লাহ তাকে গায়েব করে ফেলছে কিনা। আল্লাহর অশেষ রহমত, সে হয়তো গায়েব হয় নাই। পরে একুশ তারিখ রাত্রে তাকে ওই তিন দুই উনিশ বিশ একুশ একুশ তারিখ রাত্রে তাকে ডিবির কার্যালয় থেকে কোর্টে নিয়েছে। কোর্টে নেওয়ার পর ঢাকাতে এসে শুনি তাকে পাঁচ দিন রিমান্ড দিছে। পাঁচ দিন রিমান্ডের পর গতকালকে তাকে কোর্টে উঠাইছে। উঠানোর কথা ছিল গতকালকের আগের দিনই রাত্রে, পাঁচ দিন পূর্ণ হয় রাত আটটায়, কিন্তু ওই রাত্র দেখে উঠায় না নাকি এটা জানি না, এটা আইন আইনজ্ঞ যারা তারা বলতে পারবে। পরের দিন যখন কোর্টে উঠাইছে, আমরা তীর্থের কাকে তাকে এনেছি, কখন তাকে কোর্টে উঠা, তো আমি বাপ তোর চেহারা হয়ে গেছি, দেখতেছি চার পাঁচজন পুলিশ ওরে দুই হাত ধরিয়া কোর্টে উঠাইতে যে আনতেছে, আমি দৌড়াইয়া গিয়া ওই দরজার সামনে, কোর্টের দরজার সামনে গিয়া গায়ে হাত দিছি। আমার সন্তান আমার দিকে এক নজর তাকাইয়া আর সে আমার দিকে তাকাতে পারে নাই, সে হাঁটতে পারে না, বাঁকা হইয়া পড়ে না। উঠে উঠানোর পর যে কখন তাকে বাইর করবে আর এক নজর দেখবো। কোর্টে উঠানোর পর আইনজীবীর কাছে জিজ্ঞেস করলাম যে বাবা আমি কি তার সাথে কথা বলতে পারবো? তারা আমাকে আশ্বস্ত করতে পারবে, আসলে দেয় নাই। যাই হোক, কোর্ট থেকে যখন আবার বের করতেছে তখন আমি সাংবাদিক, ইউটিউব, ফেসবুক আলা যারা ছিল, পুলিশ প্রশাসনের যে লোকজন ছিল তাদেরকে সরাইয়া আমি আমার ছেলের মাথায় গায়ে হাত দিয়া তার এই গায়ে গেঞ্জি হাত দিয়া দেখি তার হাতে হাতটা কালা হয়ে গেছে। তার শরীর স্পর্শ করার পরে স্পঞ্জের মতো অনুভব করতেছি। তার আমি পিঠের এই জায়গায় গেঞ্জিটা টানিয়ে আমি নিজেই, পুলিশ আমাকে তখন কিছু বলে নাই, আমি ফাঁক করে দেখছি তার সর্বশরীর জর্রা জর্রা হয়ে গেছে। কেন, কি অপরাধ? রাজনীতি করাটাই কি তার অপরাধ ছিল? যদি থাকে, বাংলাদেশে যদি এরকম আইন থাকে তাহলে সকলের রাজনীতি বন্ধ করে দেব, আপত্তি নাই। কিন্তু রাজনীতি করলে ভালো মন্দ দু এক কথা বলতেই পারে, বলে, এটা সমস্ত দলই বলে, এটা তো অপরাধ না, এটা তো রাজনৈতিক চর্চা। সেক্ষেত্রে এইভাবে অন্যায়ভাবে জুলুম করা, তাকে মারধর করা, তাকে নির্যাতন করা এবং তাকে কোর্টে বলা হয়েছে, কোর্টে যখন তাকে দেখা হচ্ছে তখন জজ সাহেব বলছে যে আমি তাকে দেখব। তারে যখন আবার পুনরায় রিমান্ড চেয়েছে, সে তার কাছে, জজ সাহেব তার কাছে কথাবার্তা বলছে, বলার পরে সে তাকে আর রিমান্ড দেয়নি।